হাতের কাজগুলো দেখুন মিস্ত্রিদের, কত সুন্দর নিখুঁত কারুকার্য, খুব সুন্দর লাগছে দেখুন। আর এই হচ্ছে মন্দিরে ঢোকার মেন গেট চৈতন্যদ্বার। দেখো কত বড় সুবিশাল এটি গেট রয়েছে চৈতন্যদ্বার। এদিকে দেখো, এদিকে ওয়াচ টাওয়ার করা হয়েছে চারদিকে নজরদারি করার জন্য। আর সামনের দিকে দেখো কি সুন্দর চুন লাইট দিয়ে সাজানো হয়েছে, কত সুন্দর লাগছে দেখো। ঘড়ি কাঁটায় হয়েছে সাতটা তেরো, আর পৌঁছে গেলাম ফাইনালি কাঁথিতে। আর তিন চারটে স্টপেজ, তারপর পড়বে দীঘা। ওদেরকে এই দিকটাতে দেখানোর চেষ্টা করি, ঠিক মন্দিরটা এরকম দেখা যাচ্ছে। রাতের আলো পড়তে মন্দির পুরো ঝকমক করছে পুরো একদম, দেখো খুব সুন্দর লাগছে। নমস্কার বন্ধুগণ, আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কোথায় আছি? উঠলো বাই তো কটক যাই না, আমি যে কটক যাচ্ছি না, আমি আজ যাচ্ছি দীঘাতে। দীঘাতে মহাসন্নিক্ষণের সাক্ষী হতে। তোমরা সবাই জানো দীঘাতে প্রভু জগন্নাথ দেবের মন্দিরের উদ্বোধন হতে চলেছে তিরিশ তারিখ। সেই মহাসন্নিক্ষণের সাক্ষী থাকতে আমি আজ বেরিয়ে পড়েছি। আমি তো দেখাবোই, সঙ্গে তোমাদেরকেও দেখাবো। তো চলো প্রভুর নাম নিয়ে যাত্রাটা শুরু করা যাক। জয় জগন্নাথ। তোমরা অনেকেই বলো পাঁশকুড়া থেকে দীঘা যেতে যে লোকাল ট্রেনগুলো রয়েছে সেগুলো দিকে ভিড় খুব প্রচুর পরিমাণে হয়। আমি যাচ্ছি ছটা পনেরো লোকালে, তো এবার ভিড়ের দৃশ্যটা দেখে নাও কত পরিমাণে ভিড় রয়েছে, একদম লোকি গোনা মাত্র ভিড়। দেখো একবার। আর এখানে দেখো পুরো ট্রেন থেকে পুরো জগন্নাথ মন্দিরে দেখা যাচ্ছে পুরো একদম। দেখো তোমাদেরকে জুম করে দেখাচ্ছি।
পৌঁছে গেলাম দীঘাতে। আর ঘড়ি কাঁটায় বলছে এখন রাত নটা। চলো স্টেশন থেকে বেরোনো যাক। চলুন, প্রচন্ড খিদে পেয়ে গেছে, আগে খাবারটা খেয়ে নিই, তারপর মন্দিরের দিকে যাবো। আগে খাবার খেয়ে নিই, প্রচন্ড খিদে পেয়েছে। কেমনভাবে সেজে উঠেছে দীঘার জগন্নাথ মন্দির চন্দননগরের আলোকসজ্জায়, আজ তোমাদের সেটাই দেখাবো। তো চলো শুরু করা যাক। পুরো দেখো, পুরো চন্দননগর লাইট দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর উপরে দেখো ঠিক জগন্নাথের মূর্তির আকারে টাঙানো হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে কিন্তু। আর এই রোডটার সাথে চলে যাচ্ছে ওল্ড দীঘার দিকে।
এটি হচ্ছে সিংহদ্বার। এই মন্দিরের চত্বরটা তিনটি দ্বার রয়েছে, একটি হচ্ছে সিংহদ্বার, একটি হচ্ছে হস্তিদ্বার, আর একটি হচ্ছে ব্যাঘ্রদ্বার। পুরো পুরীর মন্দিরের আদলে এই মন্দিরটিকে তৈরি করা হয়েছে।
আর শেষ মুহূর্তে কাজ চলছে, দেখতে পাচ্ছ তোমরা। কালকে ইনগ্রেশন রয়েছে। যদি বলো সব থেকে কিন্তু আমার ভালো লাগছে যে এলইডি স্ক্রিনে বলরাম, সুভদ্রা, জগন্নাথের যে মূর্তি রয়েছে, এটা খুব সুন্দর লাগছে। আর এরকম এলইডি স্ক্রিন কিন্তু অনেক জায়গাতে রয়েছে, এরকম অনেক জায়গাতে রয়েছে। এখানে দেখো মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যানার রয়েছে, লেখা আছে জগন্নাথ মন্দির দীঘা পুণ্যতীর্থ দ্বার উন্মোচন উনত্রিশে এপ্রিল মহাযজ্ঞ, যেটা আজকে হয়ে গেছে। আর কালকে রয়েছে তিরিশে এপ্রিল নবনির্মিত মন্দির জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা, এটা কালকে হবে। আর এই হচ্ছে মন্দিরে ঢোকার মেন গেট চৈতন্য দ্বার। দেখো কত বড় সুবিশাল এটি গেট রয়েছে চৈতন্য দ্বার, সুন্দর লাগছে দেখো। আর ওই উপরেই দেখো একটা চৈতন্য দেবের মূর্তি রয়েছে, দাঁড়াও তোমাদের আমি জুম করে দেখাচ্ছি। এই দেখো চৈতন্য দেবের মূর্তি একটি রয়েছে চৈতন্য দ্বারে। এদিকে দেখো, এদিকে ওয়াচ টাওয়ার করা হয়েছে চারদিকে নজরদারি করার জন্য। আর সামনের দিকে দেখো কি সুন্দর চুন লাইট দিয়ে সাজানো হয়েছে, কত সুন্দর লাগছে দেখো।
এদিকে দেখো, এদিকে পুলিশের যে বড় বড় কর্তারা রয়েছেন ওনারা আসছেন। দেখো এটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে চুনি লাইট দিয়ে, চন্দননগরের আলোকসজ্জা দিয়ে কত সুন্দর সাজানো হয়েছে। দেখো কত সুন্দর লাগছে, দেখো রং বেরঙের চুনি লাইট দিয়ে কত সুন্দরভাবে সাজানো হয়েছে। এদিকে রয়েছে শাঁখ রয়েছে, গদা রয়েছে, জগন্নাথ ঠাকুরের মূর্তি রয়েছে একটা, কত সুন্দর লাগছে দেখো। আর এদিকে দেখো ব্যানারগুলো রয়েছে, উনত্রিশে এপ্রিল মহাযজ্ঞ, যেটা আজকে হয়ে গেছে, তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ নবনির্মিত মন্দির জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা, অর্থাৎ কাল কাল মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়ে এই মন্দিরের উদ্ঘাটন হবে। এরকম অনেক ব্যানার রয়েছে। আর ওইখানে সামনে দেখো একটা বড় গেট দেখতে পাচ্ছি, কত সুন্দর লাগছে দেখো। এই এলইডি লাইটটা কিন্তু খুব সুন্দর লাগছে, একদম একদম যেন মনে হচ্ছে একদম স্বপ্নপুরীতে পৌঁছে গেছি, একদম এত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে দেখো। মানে চুন লাইটগুলোতে আলো দিতে এত সুন্দর লাগছে যেন মনে হচ্ছে দীঘাতে নয়, আমরা এখন অন্য একটা স্বপ্নপুরীতে পৌঁছে গেছি, এত সুন্দর লাগছে দেখো। আর সামনে গেটটাও দেখো খুব সুন্দর লাগছে, একদম পুরো জগন্নাথ ঠাকুরের, একদম পুরো জগন্নাথের যে মন্দির রয়েছে সেই মন্দিরটাকে পুরো গেটের আকারে তুলে ধরা হয়েছে, কত সুন্দর লাগছে দেখো। এরকম রাস্তার দেখো দুই সাইডে দেখো পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে এখন রাস্তার দুই সাইডে, এগুলো কালকের জন্য করা হয়েছে, কারণ এদিকে কালকে লাখ লাখ মানুষের সমাগম ঘটবে এখানে, তাই পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে। তো আমি হাঁটছি কিন্তু পুরো একদম ওল্ড দীঘার দিকে হাঁটছি কিন্তু। এরকম রাস্তাটা জুড়ে কিন্তু এলইডি লাইট দিয়ে সাজানো হয়েছে, কত সুন্দর লাগছে দেখো গেটটা, কত সুন্দর লাগছে দেখুন জলের ফোয়ারাগুলো। আর এদিকে লাইটগুলো পড়তে দেখুন একদম ঝলমলে করছে একদম চারিদিকটা, একদম খুব সুন্দর লাগছে দেখতে, এক কথায় দুর্ধর্ষ লাগছে। এটা একদম এই যে সিংহদ্বার, আর সিংহদ্বারের কাছেই হয়েছে এই জলাশয় বা পুকুর আকারে করা হয়েছে। আর এই সাইডে দেখতে পাচ্ছ বসার জায়গা রয়েছে এবং দুই সাইডে, এটা কিন্তু খুব সুন্দর লাগছে একদম দেখতে।
আর মন্দির থেকে একটু জাস্ট সামান্য হেঁটে আসলে ওল্ড দীঘার কাছে এরকম সামনেই দেখবে রয়েছে, এখন ব্যানার লাগানো রয়েছে ওয়ে টু পার্কিং। এখন পার্কিংয়ের জন্য কিন্তু ব্যবস্থা করা হয়েছে, ঠিক আছে। এত বড় মাঠ জুড়ে পার্কিং জন্য ব্যবস্থা করা হয়েছে। আর দু সাইডে দেখো পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে। আর এইদিকে রয়েছে বায়ো টয়লেট রয়েছে। এটা হচ্ছে পার্কিং জোন করা হয়েছে এই সাইডটাতে। আর এইদিকে দেখো বায়ো টয়লেটের ব্যবস্থা করা হয়েছে এই দিকটাতে। এটা হচ্ছে পার্কিং জোন গাড়ি রাখার জন্য। জাস্ট জগন্নাথ জাস্ট জগন্নাথ মন্দির থেকে জাস্ট কিছুটা হেঁটে এলে, দশ মিনিটের মতন হেঁটে এলে এরকম একটা ফাঁকা মাঠ পড়বে। এখানে রয়েছে পার্কিং জোন। কত বড় এলাকাতে রয়েছে দেখো পার্কিং জোন। মানে কোনো কিছু খামতি নেই আর, মানে যারা আসছেন দর্শনার্থীরা তাদের জন্য কিন্তু সুব্যবস্থা করা হয়েছে সবার জন্য। কিন্তু এইদিকে পার্কিং জোন করা হয়েছে, এদিকে ড্রিঙ্কিং ওয়াটারের ব্যবস্থা করা হয়েছে, সব দিকে কিন্তু একদম সুন্দরভাবে সাজানো হয়েছে। মানে যারা দর্শনার্থীরা যারা আসছেন তাদের জন্য পুরো একদম সুসজ্জিতভাবে সব ব্যবস্থা করা হয়েছে। একদিকে যেন রয়েছে পার্কিং জোন রয়েছে গাড়ি রাখার জন্য, অন্যদিকে রয়েছে এই রোদের হাত থেকে বাঁচার জন্য ড্রিঙ্কিং ওয়াটার অর্থাৎ পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে রাস্তার দুই সাইডে করে কিন্তু, ঠিক আছে। তো তোমরা সবাই আসো নিশ্চয়ই জগন্নাথ মন্দির উদ্বোধন দেখতে। দেখো কত সুন্দর লাগছে, একটা জগন্নাথ ঠাকুরের আকারিত্ব বানানো হয়েছে, আকার বানানো হচ্ছে। তো এটা কাজ চলছে, এখানে দাদারা কাজ করছে দেখতে পাচ্ছ তোমরা। আর একদম শেষ মুহূর্তে কাজ চলছে এখানে, আর কিছুক্ষণের অপেক্ষা, অর্থাৎ আর কিছু ঘন্টার অপেক্ষা, তারপর মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়ে এই জগন্নাথ মন্দিরের শিলান্যাস হবে। এই জন্য কাজ পুরো তুঙ্গে চলছে। দেখো কত সুন্দর ফুলের দিয়ে সাজানো হচ্ছে, দেখো সুন্দর। এখন ঘড়ির কাঁটায় বাজে রাত বারোটা, আর আমি রয়েছি দীঘা স্টেশনে। আর দেখতেই পাচ্ছ পেছনে ব্যাকগ্রাউন্ডে জগন্নাথ মন্দিরটি দেখা যাচ্ছে। তো আজকে হোটেলে কিন্তু পুরো ফুলফিল হয়ে গেছে, আর এত পরিমাণে মানুষের সমাগম হয়েছে এখানে দীঘাতে। আর যদিও হোটেলগুলো আছে ওদের রেট কিন্তু খুবই হাই বাজেট, তো এত হাই বাজেটে আমার নেওয়া সাধ্যের পক্ষে সম্ভব না। তো আমি আজকে আছি এই দীঘা স্টেশনে আছি, আর কিছু ভিডিও এডিটিং করতে বাকি আছে এই পার্ট ওয়ানের, ওটা এডিটিং করবো। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কালকে দীঘাও মন্দির উদ্বোধনে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, আর এডিটিং করব। তো যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, আর নিশ্চয়ই পার্ট ওয়ান আর পার্ট টুর ভিডিওটি দেখো। শুভরাত্রি, ভালো থেকো।